এই পাথরটা দেখে আপনারা হয়তোবা অনেকেই চিনতে পারছেন আমি কোথায় এসেছি। আর আজকে আপনাদের মাঝে পুরো ভিডিওটার রিভিউ দিব। এই বগুড়া জেলায় মহাস্থানগড়ের বৈশাখী মেলায় আমি এই মেলাতে কি কি দেখতে পেলাম আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব। আমার ভিডিওটার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইন্ট্রো দেখে অনেকেই বুঝতে পারছেন আমি কোথায় চলে এসেছি। বগুড়া জেলার মহাস্থানগড়ের বৈশাখী মাসের বৈশাখ মেলার শেষের দিন এবং এই মেলাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে এবং উত্তরবঙ্গের মধ্যে খুবই জনপ্রিয় এই মেলাটি। এটাই হচ্ছে বগুড়া জেলার মহাস্থানগড়ের মেইন গেট এবং এই গেটের ভিতর দিয়ে ঢুকে প্রথমে আপনাদের চোখে পড়বে সেই মাজার শরীফ এবং তার পাশাপাশি রয়েছে অনেক ধরনের পাগলের মেলা। তাদেরকে অনেকেই বলে ফকির অথবা সন্ন্যাসী, অনেক নামে পরিচিত তারা এবং তারা মূলত এখানে বসে। অনেক মানুষ যারা থাকে তারা মূলত মানত করে থাকে এবং সেই মানতের টাকাগুলো এখানে দিয়ে থাকে এবং চাল ডাল অনেকে অনেক কিছু দিয়ে থাকে এই ফকির সন্ন্যাসীদেরকে এবং তারা সেগুলো তুলে নেন এবং মাজার শরীফেও দান করেন অথবা তারা তাদের কার্যক্রমে পরিচালনা করেন ওইসব টাকা দিয়ে। তাদের এই কার্যক্রম থেকে বেরিয়ে পড়লেই চোখে পড়ে সেই নাগরিক টিভির ইন্টারভিউ এবং তার পাশাপাশি আরও একটি জিনিস চোখে পড়ে, তারা পাতা বেচা কিনা করতেছে এবং খাচ্ছে। সেগুলোর মধ্যে হাতি তাদের উপরে বেশি একটা জুলুম না করে তাদের কাছ থেকে কিছু পরিমাণে ট্যাক্স নিয়ে চলে গেল। এবং বগুড়া জেলার মেলাতে বিশেষ করে কেন মানুষ আসে তার একটা কারণ হলো, বগুড়া জেলার মেলাতে অনেক মানুষ ওপেনে শুকনা পাতা ও কাঁচা পাতা বেচা কিনা করে এবং সেইগুলো আবার ওপেনে খাওয়া দাওয়া করে তারা। তার বিশেষ একটা অংশ আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং সেগুলো দেখানোর পরে আমি আরও একটা জিনিস চোখে পড়লো, এখানে একজন লোক দেখেন অন্ধ, কত সুন্দর গলায় সে গান বলতেছে এবং
কেমন করিয়া আইয়া পরোয়ার। ডাকি তোমায় বারে বারে।
এটা হচ্ছে রাতের ভিউ এবং রাতের ভিউ দেখেন অনেক মানুষ, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। আমরা যেমন গেছি গাইবান্ধা জেলা থেকে এবং অনেক মানুষ আরও অনেক দূর দূরান্ত থেকে এসেছে এবং উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মেলা এইটাই। বৈশাখ মাসে এই মেলাটি বসে, বৈশাখ মাসের শেষের দিন এই মেলাটি বসে এবং অনেক জমজমাট হয় এই মেলাতে এবং রাতের বেলা অনুষ্ঠান হচ্ছে এই মেলাতে। দেখেন এই অনুষ্ঠানে বিশেষ করে আছেন যারা, তারা হচ্ছে সব পাতাখোর লোক এবং তারা মূলত পাতা বেচা কিনা করেন এবং এখান থেকে পাতা খান এবং তারা অনুষ্ঠান দেখেন। পাতা খদ্দের সাথে আরও অনেকে লোক আছে যারা ভালো, তারা মূলত অনুষ্ঠান দেখার জন্য আসছে এবং মেলাকে ঘোরার জন্য আসছে, এনজয় করার জন্য আসছে। সো ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।